সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার কারণগুলো কি কি? তাহলে সিলিং ফ্যানে আমাদের বাতাস কি কারণে কম হয়ে থাকে এগুলো আমরা এই ভিডিওর সাহায্যে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। সিলিং ফ্যানে বাতাস কম হওয়ার কারণগুলো বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এক নম্বর কারণ হচ্ছে ক্যাপাসিটর সমস্যা। ক্যাপাসিটর দুর্বল বা নষ্ট হলে ফ্যানের গতি কমে যায়। গতি কমলে স্বাভাবিকভাবেই বাতাসও কম আসে। তাই আমাদেরকে এই এক নম্বর যে কারণ ক্যাপাসিটর, এটি কিন্তু সবচেয়ে মেজর প্রবলেম। দুই নম্বর কারণ হচ্ছে রেগুলেটর সমস্যা। রেগুলেটর ঠিকমতো কাজ না করলে স্পিড বাড়ালেও ফ্যানের গতি বাড়ে না। তাহলে আমরা দুই নম্বর কিন্তু এই রেগুলেটরের সমস্যা পাইলাম। তিন নম্বর কারণ হচ্ছে ফ্যানের পাখার সমস্যা। ফ্যানের পাখার বাঁকা অংশ সমান হয়ে গেলে বাতাস পাওয়া যায় না। কম দামের ফ্যানগুলোতে এই সমস্যা হয়ে থাকে। তাই আমাদেরকে ভালো মানের ফ্যান কিনতে হবে, তাহলে আমরা কিন্তু বাতাস ভালোভাবে উপভোগ করতে পারবো। চার নম্বর কারণ হচ্ছে ফ্যানের পাখাতে ময়লা। ফ্যানের পাখাতে বেশি ময়লা জমা হয়ে গেলে ফ্যান আস্তে ঘুরে। ময়লা জমা থাকলে পাখাতে মরিচা পড়ে, ধুলাবালি বাতাসের গতিপথ আটকে দেয়, এর ফলে বাতাসের প্রবাহ কম পাওয়া যায়। পাঁচ নম্বর কারণ হচ্ছে ফ্যান সঠিকভাবে না ঝুলানো। ফ্যান যদি ছাদ থেকে খুব বেশি দূরে বা খুব কাছাকাছি লাগানো হয় তাহলেও ফ্যানের বাতাস প্রবাহ কম হয়। তাই আমাদেরকে নির্দিষ্ট মাপ অনুযায়ী এই ফ্যানটি ঝুলিয়ে রাখতে হবে, তাহলে আমরা সঠিকভাবে বাতাস পাব। ছয় নম্বর কারণ হচ্ছে লাইন ভোল্টেজের সমস্যা। হঠাৎ করে কোনো কারণে লাইন ভোল্টেজ কমে গেলে সেই ক্ষেত্রেও ফ্যান আস্তে ঘুরে, ফলে ফ্যানের বাতাস প্রবাহ কমে যায়। এখন লাইন ভোল্টেজ আমাদের বিভিন্ন কারণে সমস্যা হতে পারে, মেন লাইন থেকে হতে পারে, আমাদের তারের জন্য সমস্যা হতে পারে। তাই আমাদেরকে এই ভোল্টেজের সমস্যা সমাধান করে নিতে হবে। সাত নম্বর কারণ হচ্ছে রানিং এবং স্টার্টিং কয়েল। ফ্যানের রানিং এবং স্টার্টিং কয়েল যদি ইন্টারনালিংভাবে শর্ট হয়ে গেলে ফ্যান আস্তে ঘুরে, তাহলে এটা কিন্তু একটি মেজর সমস্যা। ফ্যান পূরণ হয়ে গেলে এই ঘটনাগুলো ঘটে।
আট নম্বর কারণ হচ্ছে ফ্যান আস্তে ঘোরার প্রাথমিক কারণগুলো হলো রেগুলেটর, ক্যাপাসিটর এবং বিয়ারিং সমস্যা। প্রাথমিকভাবে এই কারণগুলো সবচেয়ে বেশি ধরা পড়ে। ফ্যান আস্তে ঘোরার পিছনে বেশিরভাগই এসব কারণ হয়ে থাকে। তবে ফ্যানের যে প্রাথমিক সর্বপ্রথম আমরা ফ্যান যদি আস্তে ঘুরে আমাদেরকে সর্বপ্রথম ক্যাপাসিটর চেক করে নিতে হবে যে ক্যাপাসিটরের মান ঠিক আছে কিনা। তারপরে আমাদের বাদবাকি যে সমস্যা এগুলো আমাদেরকে দেখতে হবে। নয় নম্বর কারণ হচ্ছে ফ্যানের কভার বা বডি সমস্যা। ফ্যানের বডি ফিটনেস যদি ঠিক না থাকে, কোথাও যদি কোনো ভাঙা থাকে, সেই ক্ষেত্রে ফ্যানের গতি কমে যেতে পারে। তাহলে আমাদেরকে বডি ফিটনেস ঠিক রাখা এরকম ফ্যান আমাদেরকে ক্রয় করতে হবে। দশ নম্বর কারণ হচ্ছে ঘরের সাইজ অনুযায়ী যদি সিলিং ফ্যান না কেনা হয় সেক্ষেত্রে ফ্যানের বাতাস কম বা বেশি পাওয়া যায়। তাই আমাদেরকে ঘরের সাইজ অনুযায়ী ফ্যান কিনতে হবে। এতক্ষণ সিলিং ফ্যানের বাতাস কম হওয়ার কারণগুলো আমরা দেখলাম। এগুলো যদি আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি ফ্যান থেকে আমরা ভালো বাতাস পাব। তাই আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। আমাদেরকে ঘরের সাইজ অনুযায়ী ফ্যান কিনতে হবে। সব সময় মনে রাখতে হবে পাখা যত বড় বাতাস তত বেশি, বেশি ওয়াটের ফ্যান নিতে হবে। তাহলে আমরা সেই ফ্যানের শক্তি বেশি পাবো এবং ফ্যান ঝুলানোর জন্য আমাদেরকে অবশ্যই হ্যাঙ্গিং রড ব্যবহার করতে হবে এবং ফ্যানের পাখা আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যালুমিনিয়াম হতে হবে। তাহলে আমরা সেই ফ্যানের সাহায্যে সঠিকভাবে বাতাস উপভোগ করতে পারবো। এবং আমাদের এক থেকে দশ পর্যন্ত আমরা যে সমস্যাগুলো দেখলাম এই সমস্যাগুলো সমাধান করে আমরা ফ্যানের যে বাতাস এটা আমরা খুব ভালোভাবে পাবো।